মা রে তোর মা রে তোর জনম জনম মা, লোকে যে যাই বলুক জানবি তোরই তো মা। ঈশানি, হ্যাঁ, হ্যাপি বার্থডে কাকিমা, হ্যাপি বার্থডে ঈশানির মাকে। অনেকেই তো কমিউনিটি পোস্ট টোস্ট দিচ্ছে, দেখো দেখো কদর দেখো, আরে ওফ কি কদর, ঈশানির মায়ের কি কদর। একটা জিনিস ঈশানিকে বলতেই হয়, আজকে তুই মান আর না মান, বলেছিলাম সরে যা, আজকে এই যা দিনটা তোকে দেখতে হতো। আমরা বলেছিলাম, দেখ এটা বলছি না তোর সঙ্গে ঠিক হয়েছে বেশ হয়েছে, বাট সাবধান করেছিলাম, বড়দের কথা শুনতে হয়, শুধু আমরা বলে নয়, তোর জন্মদাত্রী মাও তোকে বলেছিল, তোর বাবাও তোকে বলেছিল, বাবা মাকে অসম্মান করেছিস। আজকে তুই নিজে সম্মান দিসনি বলে তোর বাবা মাকে কেউ সম্মান করেনি, আজকে তুই সম্মান দিচ্ছিস বলে তোর মা বাবাকে, মানে তোর মায়ের জন্মদিন কমেডি পোস্টে দিচ্ছে, সবাই শুভ জন্মদিন জানাচ্ছে, দেখছিস? আজকে সেই মায়ের কাছেই আসতে হলো, তাই না? মা ছাড়া গতি নাই। এটা তোর খারাপ লাগতে পারে, বাট আমি এটা বলবোই। আজকে আমি না বললে আমার যেন কেমন লাগছিল, তাই আমি বলতে বসলাম। অবশ্য ভিডিওটা কালকে সকালে পাবে, আজকে রাত্রেবেলায় ভিডিওটা করছি। অবশ্য আমি ভিডিওটা দেখলাম, মানে শর্ট ভিডিও দেখলাম জন্মদিন কাকিমায়ের। এরকম করে যদি প্রত্যেক বছর মাকে খুশি রাখতে পারতিস, প্রত্যেকটা দিন যদি খুশি রাখতে পারতিস, আজকে এই দিনগুলো তোর জীবনের সাথে ঘটতো না। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে। হ্যাঁ, কাকিমার জন্মদিন, সেই জন্মদিন পালন করছে মেয়ে, তাতে ছোট করেই করুক আর বড় করেই করুক, করছে তো। একটা সন্তানের কাছে মা বাবার এই আশাটা থাকেই, কিন্তু সেই সন্তান যখন বিগড়ে যায়, সেই সন্তান যখন নিজের মা বাবাকে সম্মান দিতে পারে না, সেই সন্তান যখন নিজের মা বাবাকে অসম্মানের মুখে ঠেলে দেয়, তখন কোথাও না কোথাও যে খারাপ লাগে, তাই না? আজকে কোথাও না কোথাও নিশ্চয়ই ঈশানীর মায়ের ভালো লাগছে, সেটা মুখ দেখে বোঝা যাচ্ছে। একটা জিনিস দেখলাম, ঈশানীর মায়ের চেহারাটা কতটা খারাপ হয়ে গেছে মেয়ের টেনশনে। সেটা ঈশানী যদি বুঝতো, এখন হয়তো বুঝবে। ও যখনই বিপদে পড়ে তখনই বোঝে মা বাবার কত, তাছাড়া বোঝে না। হয়তো ঈশানী তোর খারাপ লাগবে। একটা জিনিস জানিস তো, তোকে সেদিনই বলেছিলাম, নিজের বেলায় সোনা জোটে, তোর বেলায় রূপো দিল। অ্যাকচুয়ালি ভালো তো বাসে একজনকে, তুই বুঝতেও পারিসনি। সেটা আমরা জানতাম, আমাদের বাবা জীবন কাকে ভালোবাসে সেটা আমরা জানতাম, তোকে বলেছিলাম। এখন তুই বলবি তোমাদের মজা লাগছে না? মজা লাগছে না, আগে তো সাবধান করে দিয়েছিলাম যে এটা করিস না, এটা করিস না, তুই ওখানে সংসার করতে পারবি না, বলেছিলাম তো। তো যাই হোক, পুরোনো কথা আমি আর বলতে চাই না। তুই তোর জীবনের দিকে এগিয়ে চল, আর সামনের দিকটা দেখ, মা বাবাকে সম্মান কর। একটা কথা তোকে বলে দিই শোন, হয়তো কথাটা খারাপ লাগবে, বলবে জ্ঞান দিতে এসেছে, না আমি জ্ঞান দিতে আসিনি। একটা কথা কোথাও খারাপ লাগবে, তাও এটা বলছি, একটা জিনিস জানবি, নিজের মা বাবাকে, নিজের ফ্যামিলিকে নিজে যদি সম্মান না করতে পারি, অন্যরা সম্মান দেবে না, অন্যরা সম্মান করবে না। আগে নিজেকে সম্মান দিতে হবে, তারপরে অন্যরা সম্মান করবে। আজকে তোর মা বাবাকে যারা যারা অসম্মান করেছে, সেটার দোষ কিন্তু তোরই, তোরই কারণে তোর মা বাবাকে অসম্মান করেছে। কেন করেছে? আমিও করেছি তোরই কারণে, আমি হোক আর যেই হোক করেছি, তারপরে ক্ষমাও চেয়ে নিয়েছি যখন বুঝতে পেরেছি। তো সবাই তো আর সবটা বুঝতে পারে না, তাই না? সবাই তো আর সমান না, হাতের পাঁচটা আঙুল তো আর সমান না, ছোট বড় তো আছে। তাই বলছি ঈশানী, নিজের মা বাবাকে সম্মান দিতে শেখ। তুই তোর মা বাবার সাথে কি রুটলি ব্যবহার করিস সেটা তোর লাইভেই দেখা গেছে, ইউটিউব লাইভেই দেখা গেছে, তোর ভিডিওতে যেটা দেখেছে, তোর লাইভে যেটা দেখেছে তাই পাবলিক করেছে। আজকে বাবা জীবন যে অসম্মানগুলো করেছে, এটা কার কারণে? এটা তোর কারণে করেছে।
এটা বাবা জীবনের দোষ নয়, এটা তুমি সুযোগ করে দিয়েছো। তুমি যদি সুযোগ করে দাও তাহলে তো অপমান করবেই মা বাবাকে, তাই না? আজকে তোমার মায়ের জন্মদিন পালন করেছো, শর্ট ভিডিওতে দেখলাম, খুবই ভালো লাগলো। মা বাবার পাশে দাঁড়াও, মা বাবারও তো ইচ্ছা হয় সন্তানের কাছে কিছু চাওয়া পাওয়া, তাই না? সেগুলো যখন পূরণ হয় না, মা বাবারও কষ্ট হয়। কোনো মা বাবাই ক্ষতি চায় না। তোমার মাথায় মানে তোমার ব্রেনে ঢোকানো হয় তোর মাই তোর জীবন নষ্ট করে দিল, তোর মাই তোর ক্ষতি চাইলো। কোনো দিন কোনো মা নিজের সন্তানের ক্ষতি চাইতে পারে না, তাতে সে সন্তান খারাপই হোক না কেন, ক্ষতি কোনো দিন চাইতে পারে না। একটা কথা আছে, কুসন্তান হও কুমাতা হয়েও না। চট করে কুমাতা কম দেখা যায়, আছে নেই বলবো না, আছে, কিন্তু তোর মাকে তো দেখে বোঝাই যায় কুমাতা নয় সুমাতা। তো যাই হোক, তোকে একটা কথা বলি, সামনের দিকে এগিয়ে যা, সামনের দিকে তোর ভালো পথ চেয়ে তাকিয়ে আছে, তুই পথটাতে হাঁট, তাহলেই বুঝতে পারবি। পেছন ঘুরে তাকাস না। একটা জিনিস প্রমাণ হলি তো, রূপোর ব্রেসলেট আর সোনার আংটি, সোনা সোনাই হয় আর রূপো রূপোই হয়। এই জিনিসটা বোঝা উচিত ছিল তোকে। আমি বলেছিলাম না রূপোর ব্রেসলেটটা যেদিন দেয় সেদিন আমি বলেছিলাম তো, সেদিন কত কথা শোনালি বাবা গো, রাত ভরে আমাকে কথাটা শোনালি। কিন্তু আজকে কোথাও যে মিল হলো না যে রূপো আর সোনা, দেখ আমি এটা ব্যঙ্গ করছি না, কথাগুলো শুনিয়েছিলিস তো। কিন্তু যখন বড়রা কিছু বলে তখন একটু জ্ঞান নিতে হয়। তোর থেকে তো আমি বড়, বনু সোনা মা আমার, আমি তো বড়। আজকে হয়তো তোর এখন খারাপ লাগবে এই কথাগুলো শুনতে, কিন্তু যেটা বলছি হয়তো খারাপ লাগবে, বাট বাস্তবে সত্যি। খারাপ লাগা কথাগুলোও যদি মাথায় ঢুকিয়ে চলিস, হয়তো জীবনের পথটা অনেক দূর এগোতে পারবি। শাসন কাকে বলে জানিস? এক শাসনই করছি তোকে। একটা কথা শোন, বাড়ির বউ, তাই ওকে সোনা দিয়েছে, ওই বাড়িতেই থাকবে, আর তোকে রূপো দিয়েছে। জানে যে আমার বন্ধু, যাই সম্পর্ক করি মন থেকে কিছুই না, সেটা তুই বুঝতে পারিসনি, আমরা জানতাম। বলেছিলাম না, আমরা বলেছিলাম না ওইদিকে সোনাই সোনাই হয়, যতই হোক বউ তো না। বাবা জীবন যেটা করেছে সেটা একদমই ঠিক করেছে, বাবা জীবনের কথা একদম ভুল নয়, বাবা জীবনের কাজগুলোও ভুল না, একদম রাইট কাজ করেছে। বাবা জীবনের সাথে আমি একমত আছি, কিন্তু তোমারও কিছুটা ভুল ছিল। বাবা জীবনের যেমন ভুল ছিল, তোমারও ভুল ছিল। আজকে সমাজে জানিস তো, সোনার আংটি বেঁকা হলেও সেটা সোনা, মানে ছেলেদের কোনো দোষ দেখা যায় না, মেয়েদের দোষটাই সবাই ধরে। মেয়েদের গা থেকে যতই জল দিয়ে ধো আর যাই ধো, কাদা যায় না। একবার গায়ে কাদা লেগে গেলে এই কাদা সে কাদা না, জলমাটির কাদা না, ঠিক আছে? তাই সাবধান মেয়েদেরকেই থাকতে হয়, কিন্তু তুই সেটা থাকিসনি। তোর ফ্যামিলির লোক বলেছে, আমাদের কথা ছেড়ে দে, ফ্যামিলির লোক অবধি বলেছে, শুনেছিলিস? শুনিসনি। সোনার উপর পার্থক্য কিন্তু বুঝিয়ে দিয়েছে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছিস। এবার মা বাবার কথা শোন, ভালো দিকে যা, পড়াশুনো কর, আমরা তোর পাশে আছি। আবারও বলছি, তুই বলবি আমাদের দরকার নেই আমার, বাট আছি, ঠিক আছে? যতই যা হোক না কেন, যেমন পালবাড়ি মেয়ের পাশে আছি, ঝিমির পাশে, যাই বলুক না কেন ঝিমির হাত ছাড়বো না, ওকে গাইড করে যাব। তেমনি তোকেও একটা কথা বলি, এগুলো ভালো লাগবে না শুনতে, কিন্তু গরিবের কথা বাসি হলেও সত্যি হয়। ঠিক হলো না? আমি বলেছিলাম না ওই বেডটাতে যার জায়গা সেই থাকবে। হয়তো বলবি ব্যঙ্গ করছো না, ভেবে নে না শাসন করছি। হ্যাঁ বলেছিলাম, খারাপ লেগেছিল, ওরে বাবা আমাকে কি বলা বলেছিলিস। তো যাই হোক, মায়ের জন্মদিন করছিস, মা বাবাকে সুখে রাখ, মা বাবাকে এইভাবে হাসি খুশিতে রাখ। মা বাবা কি চায় সেটা দেখ। একটা সন্তানের কাছে মা বাবার চাওয়া পাওয়া অনেক কিছু থাকে, সেই সন্তানটাকে ছোটো থেকে মানুষ করে বড় করে, মা বাবার চাওয়া পাওয়া থাকে না, নিজেদের মতে চললে হয় না, মা বাবার চাওয়া পাওয়াটাও দেখতে হয়, মা বাবা কি চায় সেটাও দেখতে হয়। সবসময় নিজেদের মতে চললে একদমই হয় না।
একদমই হয় না নিজেদের মতে চললে, ঠিক আছে? তো একটা কথাই বলবো, মা বাবার পাশে থাক, তোর মা বাবাও তোর পাশে থাকবে। দেখছিস তো বিপদে আপদে কেউ থাকে না মা বাবা ছাড়া। তাতে যে যাই না ফোনে কল করুক আর ফোন করে বোঝাক, বিপদে পড়লে সামনে আগে আসবে মা বাবা, তারপর তো তারা আসবে। কেমন আছিস খবর নেবে। যখন ঝিমির হাতটা কেটে গেছিলো, ঝিমি যখন হসপিটালে ভর্তি ছিল, আমরা গেছিলাম? যাইনি তো, দূর থেকে, কিন্তু মা বাবা ছুটেছিল, তাই না? সেরকমই তোর মা বাবাই তোর সঙ্গে থাকবে। জ্ঞান দিয়ে দিচ্ছি বলবি হয়তো, সেটা আমার কোনো যায় আসে না। তো যাই হোক, একটা জিনিস বুঝতে শেখ, মাথায় ঢুকিয়ে নে যে সোনা আর রূপোর পার্থক্যটা, এটা মাথায় ঢুকিয়ে নে, ঠিক আছে? এটা কিন্তু আমি খারাপ বা খিল্লি করে উড়িয়ে বলছি না, এটার মধ্যেও কিন্তু বোঝার আছে, এই কথাটার মধ্যেও বোঝার আছে। এটা যদি আমি ভেঙে বোঝাতে যাই, কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে এই বোঝাতে, বুঝেছিস? জাস্ট এটুকুই বললাম। নিজের উপস্থিত বুদ্ধিটা লাগা আর বোঝ। আমাকে রূপো দিল, ওকে সোনা দিল, কেন, কোথায়, কোন দিক থেকে, কোথায় ভালোবাসাটা? আমি এখন খুলে বলতে চাইছি না, আর আমি এই বিষয় নিয়ে বলবো না, কারণ কন্ট্রোভার্সি সেই লেভেলে শুরু হয়ে যাবে, আমি চাই না। তাই একটা কথা বলছি, মা বাবার সুখটা তোরও দেখার দায়িত্ব, তোর মা বাবার যেমন তোর সুখটা দেখার দায়িত্ব, তোরও দেখার দায়িত্ব ঈশানি, ঠিক আছে? তো চলো, মা বাবার পাশে এরকমই থাকো, মা বাবার জন্মদিন পালন করো, মা বাবাকে খুশি রাখো, তোমার মা বাবাও তোমাকে খুশি রাখবে, মা বাবার সাথে ঘুরতে যাও, তোমার মা বাবাও তোমাকে নিয়ে ঘুরতে যাবে, এটাই তো। আবার কি, ভালো ছেলে দেখে বিয়ে করো, তুমি দেখিয়ে দাও যে আমিও হাসির পাত্রী নই, আমিও ফেলনার পাত্রী নই, আমিও রাস্তায় চলতে পারি, আমিও সমাজের বুকে মাথা উঁচু করে চলবো, আমিও বিয়ে করতে পারি, আমারও পড়াশোনা করার রাইট আছে, তুমি পড়াশোনা করো, দরকার হলে চাকরি করো, বিয়ে পরে করবে, নিজের পায়ে দাঁড়াও, যদি বিয়ে করতে চাও করে নাও, আর যদি না চাও নিজের পায়ে দাঁড়াও, ঠিক আছে? ইউটিউব কিন্তু সারা জীবন থাকবে না, আর ইউটিউব কেন করবে না, অবশ্যই ইউটিউব করো, কিন্তু সাইডেও নিজের নিজের জীবনের পথে অনেক দূর এগোতে হবে, তারও ব্যবস্থা করো, পেছন ঘুরে তাকিও না উল্টোপাল্টা, ঠিক আছে? আশা করি তোমার মনে হবে আমি জ্ঞান দিচ্ছি, বাবা গো, তখন আবার বসে যাবে বনু এমনি করে। তো যাই হোক, চলো ভিডিওটা আপাতত এটুকুই। তো কাকিমার জন্মদিন পালন করেছে মেয়ে, কোনো বছর তো দেখলাম না, এবছরই দেখলাম। তো যাই হোক, ভালো লাগলো। এটা যদি শুরু থেকে মা বাবার কথা শুনতিস, আজকে এই যে খাসির পাত্রীটা, এই যে লোকে যা বলছে এটা হতিস না, এটার জন্যও তুই নিজে দায়ী। তোর মা বাবাকে যেরকম অসম্মান করেছিস, লোককে দিয়েও করিয়েছিস। হ্যাঁ, তুই বলবি আমি কি করেছি না, তুই নিজে করেছিস বলে লোকেও করেছে, এটাই হলো বাস্তব, ঠিক আছে? আজকে নিজেও হচ্ছিস আর লোকেও বলছে, সেটার জন্য দায়ী তুই একা, অন্য কেউ না, অন্য কেউকে দায়ী করলে হবে না। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল সকালে ভিডিওটা পাবে, গুড মর্নিং জানিয়ে রাখি। তো চলো টাটা।